আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে চতুর্থ শ্রেণীর গণিত সমাধান, পৃষ্ঠা নাম্বার আঠারো। তো অনুশীলনী দুই, অনুশীলনী দুই থেকে এর আগে আমি সতেরো এবং আঠারো পৃষ্ঠার দুইটা অঙ্কের সমাধান করে দিয়েছিলাম। আজকে আর একটা নিয়ে হাজির হয়েছি। নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং ছোট বড় চিহ্ন অথবা সমান চিহ্ন বসাও। এটা এটা ছোট চিহ্ন, এটা বড় চিহ্ন অথবা সমান চিহ্ন বসাও। তো এইগুলি তোমরা ক্লাস থ্রিতে করে আসছো, আবার তোমাদের পূর্ণ আলোচনা করার জন্য বা মনে করিয়ে দেওয়ার জন্যই আবার দেয়া। তো এখানে দেখো আট হাজার এক নম্বরে আছে আট হাজার চারশো নিরানব্বই, এখানে দেখো আট হাজার পাঁচশো এগারো। তো এখানে একক দশক শতক হাজার, হাজারের ঘরে আট আছে, একক দশক শতক হাজার, হাজারের ঘরে আট আছে। তো যদি আট আট হাজারের ঘরে একটা মিলে গেছে, কিন্তু শতকের ঘরে চার আছে, এখানে পাঁচ আছে, তাহলে পাঁচ বড় চারের থেকে, সেহেতু আমি বড় চিহ্নটা দিয়ে দিলাম। এটাকে তোমরা বোঝার সুবিধার্থে সহজে যেন বুঝতে পারো সেজন্য আমি এটাকে কুমির মুখ নাম দিয়েছি। কুমিরের মুখটা যেদিকে হা করে থাকবে সেটাই হচ্ছে বড়। তো কুমিরের মুখটা সবসময় বড়ের দিকে হা করে থাকবে। এটা হচ্ছে তোমাদের বোঝার সুবিধার্থে, কারণ অনেকে এটা প্যাঁচ লাগাবে যে কোন চিহ্নটা বসাবে, এটা বসাবে না এটা বসাবে, সবসময় বড়ের দিকে মুখটা হা করে থাকবে। তো এখানে দেখো এগারো হাজার একশো, এখানে হচ্ছে এগারো হাজার এক। তো এগারো হাজার একশো বড় না এগারো হাজার এক বড়? এগারো হাজার একশো বড়, সেহেতু আমার এই বড় চিহ্নটা এদিকে থাকবে, মানে কুমিরের মুখটা এগারো হাজার একশোর দিকে ফিরে থাকবে। তারপর দেখো দুই লক্ষ উননব্বই হাজার নয়শো নিরানব্বই, এখানে হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার এক, তাহলে দুই লক্ষ উননব্বই হাজার নয়শো নিরানব্বই, এখানে লক্ষের ঘরে দুই আছে, এখানে লক্ষের ঘরে দুই আছে, কিন্তু হাজারের ঘরে দেখো এখানে আট আছে আর এখানে দেখো নয় আছে, তাহলে বড় কোনটা? নয়ের এটা, সেহেতু আমার কুমিরের মুখটা এই দুই লক্ষ নব্বই হাজারের দিকে ফিরে থাকবে। এটা হচ্ছে বড় চিহ্ন। তো এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, বাইশ লক্ষ, বাইশ লক্ষ বাইশ হাজার দুইশো একুশ। এখান দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, বাইশ লক্ষ বাইশ হাজার দুইশো তেইশ। তাহলে এখানে সবগুলি মিল আছে, শুধু শেষে এককের ঘরে দেখো এখানে এক আছে, এখানে এককের ঘরে তিন আছে। তাহলে এক বড় না তিন বড়? তিন বড়। যেহেতু তিন বড় সেহেতু কুমিরের মুখটা কি হবে? বড়োর দিকে ফিরে থাকবে, হা করে থাকবে। তারপর এখানে দেখো দশ হাজার দশ লক্ষ এগারো হাজার একশো, এখানে দেখো দশ লক্ষ এগারো হাজার এক। তাহলে দশ লক্ষ এগারো হাজার এক আবার দশ লক্ষ এগারো হাজার এক দুইটাই সমান, সেহেতু আমি সমান চিহ্ন দিয়েছি, এই যে সমান চিহ্ন। তারপরে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে আছে পঞ্চান্ন লক্ষ, পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন। আর এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে হচ্ছে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন লক্ষ বড় না পাঁচ লক্ষ বড়? পঞ্চান্ন লক্ষ বড়, সেহেতু কুমিরের মুখটা এদিকে ফিরে আছে। তো তোমরা বুঝে সুবিধা সবসময় মনে রাখবে, বড় সংখ্যা যখন আমরা বড় বন্ধনী এবং ছোট বন্ধনী দিয়ে তুলনা করব তখন আমাদের বড় চিহ্ন বড় সংখ্যার দিকেই মুখটা ফিরে থাকবে, হা করে থাকবে। আশা করি আর কারো ভুল হবে না এবং বুঝতেও সমস্যা হয়নি। তো যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবে আর বেশি বেশি শেয়ার এবং কমেন্টস করবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।